আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরা ইমরানের তেত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা চৌত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশা আল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, ইনশাআল্লাহ যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যুররিয়াতাম, জাল যা রকে দেবে, জাল র পেশ জুর, জাল র পেশ জুর। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে র রূপে এই যে চিহ্ন দেখতেছেন এটার নাম হলো তাসদিদ। এই তিন দলের চিহ্নকে বলা হয় তাসদিদ। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন জাল র পেশ জুর, র যে আবার ইয়াকে ইয়াকে দেবে, ইয়া আবার দুইবার উচ্চারণ করবে, ইয়ার উপরে এই চিহ্ন রয়েছে। তাহলে জাল র পেশ জুর, র ইয়াজার রি, জুর রি, জুর রি। দেখেন র রূপে তাসিদ থাকার পরও রর নিচে জের রয়েছে, তাহলে রটা কয়বার উচ্চারণ হবে? দুইবার। একবার তার পূর্বে হরফ পেশের সঙ্গে একবার, নিজের হরকত অর্থাৎ জেরের সঙ্গে একবার উচ্চারণ হবে। তাহলে বলবো জাল র পেশ জুর, র ইয়াজার রি, জুর রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুর রিয়া, জুর রিয়া। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই জালটা আমরা নরম করে উচ্চারণ করবো। জিহ্বার আগা ওপর দুইটা আগার সঙ্গে লেগে জাল জাল নরম হবে জাল। তাহলে আমরা বলবো জুর রিয়া, জুর রিয়া। তা দুই জবর তাম ইকলাব, তা দুই জবর কি বললাম? তাম ইকলাব। কেন ইকলাব? দেখেন যদি তানমিনের পরে কি বললাম, যদি তানমিনের পরে বা থাকে, যদি তানমিনের পরে তানমিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়। তাহলে তানমিনের পরে যদি বা থাকে তাহলে সেই তানমিনটাকে অবশ্যই ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে বলবো জুররিয়াতাম। তা দুই জবর তান হয়, তা দুই জবর তান না পরে আমরা বলবো তামিম জবর তাম, আবার গুন্না করে পড়বো। তাহলে বলবো জুররিয়াতাম, এটাকে বলা হয় ইকলাব। কি বললাম? এটা একটা ইকলাব। আর কালার বোর্ডের জন্য বলতে চাই, যদি তানমিনের ওপর অথবা কোনো হরফের উপর যদি বেগুনি কালার রং করা থাকে তাহলে সেখানে যদি ছোট্ট একটি মিম থাকে তাহলে অবশ্যই মনে করতে হবে সে তানমিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তা দুই জবর তান অথবা তা দুই যে তিন অথবা তা দুই পেশ তুন অথবা যে কোনো হরফের সাথে হতে পারে, এগুলো না পড়ে আমরা বলবো তাম তিম তুম, অর্থাৎ মিমের সাথে ধরবো আমরা। তাহলে বলবো জুররিয়াতাম।
বা আইন জবর বা, চাপ দিয়ে পড়তে হবে বা, দত পেশ দু, বা দু, বা দু, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে বলবো বা দুহা, যুররিয়াতাম বাদুহা, যুররিয়াতাম বাদুহা। এরপর দেখুন মিম নুনজের মিম, এটাও ইকলাব, এটাও ইকলাব। দেখেন আজকে আপনাদেরকে ইকলাব সম্পর্কে পূর্ণ ধারণা দিয়ে দিচ্ছি। মানে এই দুইটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনার মনে করেন একটা বিষয় কায়দার যে মূলনীতি রয়েছে সেই কায়দার মূলনীতির মধ্যে একটা বিষয় আপনি পরিপূর্ণ শিখে ফেলালেন। দেখেন সেই বিষয়টা হলো কি, যদি নুন সাকিনের পরে বা থাকে অথবা তানমিনের পরে বা থাকে তাহলে নুন সাকিন এবং তানমিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন এখানে পরিবর্তন করেছিলাম তা দুই জবর তাম পড়েছিলাম, তান না পরে বলেছে তাম, তেমনইভাবে মিম নুন জের মিন না পরে বলো মিম মিম জের মিম, এভাবে গুণনা করবো আমরা। অর্থাৎ মিম আবার এই মিমকে ধরতে হবে, তখন আর নুন সাকিন উচ্চারণ হবে না। এই তানমিনের ভিতরে নুন সাকিন করে লুকায়িত আছে, তানমিনের আবার তা দুই জবর তান হয়, দেখেন তা নুন জবর তান, তাহলে তানমিনের মধ্যেও কী রয়েছে নুন সাকিন লুকায়িত আছে, তা সেই নুন সাকিনটাকে কী করতে পরিবর্তন করতে হবে, বাদ দিতে হবে। তানমিনের থেকে নুন সাকিনকে বাদ দিতে হবে, আবার এখান থেকে নুন সাকিন বাদ দিয়ে মিমকে ধরবে। এভাবে মিম নুন জের মিম ইকলাব, কেন ইকলাব? নুন সাকিনের পরে বা রয়েছে, যদি নুন সাকিনের পরে বা থাকে তার নুন সাকিনকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে, বলতে হবে মিম বা আইনজর বা <clears throat> মিম বা। অথবা কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে বেগুনি কালার রঙ থাকে তাহলে সেই নুন সাকিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে, বলতে হবে মিম বা দালাও দুই জের দিউ ঈদগামে বাগুন না। দেখেন এখানে তানমিন রয়েছে, দুই জের রয়েছে, দুই জের রয়েছে, দুই জের, তাহলে তানমিন। তানমিনের পরে যদি ওয়াও থাকে অথবা তাসদিদ দিতে হবে। যদি তানমিনের পরে ওয়াও থাকে, কি বললাম, যদি তানমিনের পরে ওয়াও থাকে আর সেই ওয়ার পরে যদি তাসদিদ না থাকে তাহলে আমরা সেই ওয়ার উপর তাসদিদ দেবো। আজ এই তাসদিদ দেবো, এই তাসদিদটা ওয়াইয়ের উপর দেবো, দিয়ে আমরা ওয়াওটাকে গুণনা করে পড়বো এইভাবে বা দিউ, এটাকে বলে ইদ্দা বা গুন্না। এটা কি বলা হয় ইদ্দা বা গুন্না। ইদ্দা বা গুন্না চারটি, ইয়া মিম ওয়াও নুন। অর্থাৎ এই চার হরফের উপর যদি কি থাকে, এই চার হরফ যদি তানমিন অথবা নুন সাকিনে পড়া আসে তাহলে এই চার হরফের উপর তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়তে হবে। যেমন দেখেন এখানে তানমিন রয়েছে, তানমিনের পরে ওয়াও রয়েছে কিন্তু ওর উপর তাসদিদ নাই, তাসদিদ থাকে কিন্তু এখানে নাই। যদি না থাকে সেক্ষেত্রে তাসদিদ দেব, দিয়ে আমরা গুন্না করে পড়বো, তাহলে বলবো বা দিউ। অথবা কালার বোর্ডের জন্য বলতে চাই, যদি কোনো হরফের উপরে সবুজ কালার অঙ্ক থাকে তাহলে সে হরফটাকে অবশ্যই গুন্নার সহিত মিলিয়ে পড়বো, বলবো বা দিউ <clears throat> মিম বা দিউ।
ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করবো, মোটা করবো। আমরা লা না পরে বলবো ল, তাহলে বলবো ওয়াল হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু মিম বাদি ওয়াল্লাহু, সিন জবর সা, মিম যা ইয়া কাদের মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান সামি, আইন দুই পেশ উন, সামিউন, সামিউন, আইন জবর আ, লাম যা ইয়া কাদের লামিয়াজের লি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, সামিউন আলিমুন। এখন দেখেন এখানে জিনিস একটা বলে দেই, এখানে তানমিন রয়েছে, যদি তানমিনের পর আইন থাকে তা তানমিনটাকে অবশ্যই গুন্না ছাড়া পড়তে হবে, বলতে হবে সামিউন। আর যদি এখানে এই তানমিনের পরে দুই দুই পেশ আছে না তানমিন, তানমিনের পর যদি আইন না থাকে, যদি তা থাকতো তাহলে আমাদেরকে বলতে হয়তো সামিউন, নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হতো। কিন্তু এখানে কি নাই, তানমিনের পরে তা নাই অথবা পনেরো হরফ রয়েছে, সেই পনেরো হরফে কোনো একটা হরফ নাই। এখানে কি রয়েছে, আইন রয়েছে। আইন থাকলে তানমিনের পর আইন থাকলে তানমিনটাকে গুন্না ছাড়া পড়তে হয়। তাহলে বলবো আল্লাহু সামিউন আলিম। লিটাকে আমরা অক্ফ করব, মিমে সাকিন দেবো, লিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো আলিম। এখন আমার সাথে একবার পড়েন, বলেন যুররিয়াতাম বা'দুহা মিম বাদিউ ওয়াল্লাহু সামিউন আলিম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। কমেন্ট করলে আমার রিচটা একটু বাড়বে, এতে আপনার আমার একটু উপকার হবে। সেটা হলো মানে এই যে রিচ বাড়লে বন্ধুরা অনেকের কাছে পৌঁছে যাবে এই কোরআন শিক্ষার পড়াটা, মানে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, তারাও পড়তে পারবে। এই জন্য আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।